আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুবাই ন্যাশনাল ডে, তো আজকে রিদনের বাবা বাসা আছে আল্লাহর রহমতে। মানে বছরেই একটা দিন, এই দিন আর ঈদের দিন তাও বাসা থাকে না। কুরবানির দিন হলে কুরবানি, গরু কুরবানি টুরবানি তা ওদিকে থাকে। বিশেষ করে এই ন্যাশনাল ডে এই দিনটা তাকে আমি পুরা দিন পাই। তো চিন্তা করলাম যে এতদিন তো একা একাই খুদের ভাত খাইছি, আজকে রান্না করছি তার জন্য, কিন্তু সে আসতে পারেনি। তো আজকে তার জন্য খুদের ভাত রান্না করছি। আর এইখানে পুরো আমার ফ্রিজ ভরা খাসির মাংস, যেটা আমি খাই না। বিশেষ করে যে খাসির মাংসগুলো যে এইগুলো হচ্ছে গিয়ে আমি বাড়ির থেকে আসার আগে রিদানের বাবা ছাগল জবাই দিছিল দোকানের লোকের জন্য, সেটা রয়ে গেছে। আর কালকে একটা জবাই দিছে দোকানের লোকের জন্য, মানে আমাদের দোকানের যারা কাজ করে তারা খেতে চাইছে, তো তাদেরকে কিনে দিছে। তো খাসির মাংস যেহেতু আমি খাই না, খাই মানে কি আমার একটা অভক্তি লাগে খাসির মাংস খেতে। তো বড় ছেলে পছন্দ করে বুটের ডাল দিয়ে, তো মাঝে মাঝে ওর জন্য ওটা তৈরি করি। আর এখানে আজকে দেশি মুরগি রান্না করব। আর এখানে আমি লেবু দিয়ে গরম পানিটা খাবো। আজকে সপ্তাহখানিকের বেশি হয়েছে খাচ্ছি, মানে খেলে ভালোই লাগে। মানে গরম গরম খাইলে মনে হয় কি পুরো ভিতরটা গরম হয়ে গেছে এমন লাগে। তো দুজনে আজকে অনেক দিন পরে একসাথে খাবো। আমার কাছে কি জানেন, যে দুজনে একসাথে খাবো, দুজনে একসাথে ঘুরতে যাব, দুজনে একসাথে বসে গল্প করবো ঘন্টার পর ঘন্টা, মানে এইগুলো আমি অনেক মিস করি। কারণ আমার হাজব্যান্ড এমন কাজ করে, সে আমাদেরকে সময় দিতে পারে না। তারপরেও আলহামদুলিল্লাহ এবার বাড়ির থেকে আসার পরে অনেক সময় দিচ্ছে, অনেক দিচ্ছে। সে সাইডের থেকে আইসেই রাত্রে যত রাত হোক প্রায় সপ্তাহে 2 দিন 3 দিন বাইরে নিয়ে যায় ছেলেদের। সেও চেষ্টা করে ছেলেদের সাথে আমার সাথে একটু টাইম স্পেন্ড করার জন্য। আর এখানে খুদের যে ভাতটা এখানে রান্না করছিলাম অল্প একটু, কিন্তু অনেক হয়ে গেছে, মানে 2 মুঠ রান্না করছি। আর এই চালটা অনেক বলে, এটা হচ্ছে গিয়ে আমার বড় ফুফাতো বোন গিফট করছিল, আমার ফুফাতো বোন নিয়ে আসছিল, ও আবার আমাকে দিছে যে আপা, বড় আপা আমার দিয়ে দিছে, বলছে বুলবুলিরও দিস, তো আমাকেও দিছিল। সেই আজকে লাস্ট খাবার সেটা। আর খুদের ভাত জীবনের চোখে দেখবো কিনা সন্দেহ, এই চালের ভাত তো আর খেতে পারবো না। যদি কখনো আপা আবার দেয় তাহলে খাইতে পারবো, এছাড়া খাইতে পারবো না। তো আপাকে অসংখ্য ধন্যবাদ এই খুদগুলো দেওয়ার জন্য। আপা যদি না দিত তাহলে খাওয়া হতো না। এই যা অনেক বছর পরে খাইছি, অনেক ছোট থাকতে খাইছিলাম। আর এখানে কাল রাত্রে ন্যাশনাল ডে রাত ছিল, মানে আগের দিন রাত্রে আমরা যাওয়ার কথা ছিল, কিন্তু ছেলেদেরকে শীতের পোশাক নাই, এজন্য বিশেষ করে আরিয়ানের জন্য শীতের সোয়েটার কিনতে গেছিলাম। তো সোয়েটার না নিয়ে ওরা শীতের যে হাতালে যে কি বলে হুডি টাইপের আর একটা হুডি ছাড়া ওইগুলাই নিছে। মানে এখন কি আমার পছন্দের কোনো দাম নাই, ওরা যেটা পছন্দ করবে সেটাই নিতে হবে, আর যেটা ব্ল্যাক হোক আর যেই হোক। আর আমার ছেলেরা অধিকাংশ জামা পছন্দ করে সব ব্ল্যাক, বড়টা যেটা পছন্দ করবে ছোটোটা মাস্ট বি সেটা তার নিতেই হবে।
ভাইয়া নিছে, আমি নিব না কেন? আর ভাইয়ার হচ্ছে কাজ, ভাইয়া ছোটো ভাইকে শেয়ার করবে না একই জিনিস। ও বলে তুই নে, আমার মতোই নে, কিন্তু ডিফারেন্ট কালার নে। এই নিয়ে দুজনে যুদ্ধ হয়ে যায়। তা বুঝাই টুঝাই এবার নিছি। তো এখানে আমি আজকে মশলাটা রান্না, সরি মুরগিটা রান্না করবো, পুরো মশলা সব গুঁড়ি করে, তেজপাতা এলাচ যা আছে সব গুঁড়ি করে রান্না করবো। এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে লাল বেরেস্তার মতো ভেজে নিয়ে শুধু একটা দারচিনি দিছি, আর এখানে আদা রসুন বাটা দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ি, মানে যা লাগে তাই দিলাম। আর মশলা যেটা আছে, যে আমি যেটা গুঁড়ি করছি ওইটার ভিতরে লবঙ্গ আছে, তেজপাতা আছে, এলাচ আছে, দারচিনি আছে, গোলমরিচের গুঁড়ি আছে। আমি এই মাংসটা যে এত মজা হয়েছে, দেশি মুরগি যদি এমনভাবে রান্না করা হয় না, সব মশলা গুঁড়ো করে, এটা কিন্তু ফ্রাই করিনি, কাঁচাই মশলাগুলো, মানে অনেক সুন্দর টেস্ট আসছে। আর মেন কি জানেন, যে রান্নার ভিতরে মশলা আস্তা পড়লে না আমার কাছে বিরক্ত লাগে। অনেক সময় যদি আমার লবঙ্গ আমার মুখের ভিতর পড়ে, আমার এত রাগ লাগে, পুরো ভাতটা ফেলাইতেও পারি না, আবার খাইতেও পারি না, এমন অবস্থা হয়। তো এই জন্য চিন্তা করছি এখন থেকে রান্না করবো সব মশলা গুঁড়ি করে রান্না করব, এতে মশলাগুলো ওয়েস্ট হবে না, আর মশলাগুলো খাওয়া হয়ে যাবে। তাই চিন্তা করছিলাম যে, যেহেতু এটা আমি মনে করছিলাম কি শক্ত মুরগি, পরে রান্না করার পরে যে রিদানা বাবা বলে কি যে আমি মোরগ নিয়ে আসছিলাম তোমার জন্য আর ছেলেদের জন্য, আমি কি আগে বলবো না, তাহলে তো অন্যরকম করে রান্না করতাম। তা এইটাও খুব সুন্দর হয়েছিল, মানে খেতে অনেক মজা হয়েছিল। আর ঘরে চাল নাই, তো রিদনের বাবার বলছে কি দোকান থেকে 1 কেজি চাল কিনে নিয়ে এসো। তো ছেলেরা পোলাও খেতে খুব পছন্দ করে, আর আজকে আরিয়ানের অনেক জ্বর, তো চিন্তা করছি যদি পোলাও রান্না করি যদি খায়। তো এখানে পেঁয়াজ রসুন মানে যা লাগে তাই দিয়ে পোলাও রান্না করছি। মানে আমার হাতের পোলাওটা দেখি আমার ছেলেরা পোলাও আর বিরিয়ানিটা এরা খুব পছন্দ করে খায়। মানে চাপা বলতে না, মানে বাচ্চারা কিন্তু যেই খাবারটা টেস্ট লাগে সেই খাবারটাই ওরা খায় যা। আর দুপুরে খাবারটাও ছেলেদেরকে আগে খাওয়ায় তারপরে দুজনে বসছি খেতে। তো উনি বলতেছে তুমি আমাকে দিয়ে দাও, উনি নিজে নিয়ে খাইতে চায় না, তো ওনাকে দিছি। আর আমি 1 পিস মাংস নিছি, আর দেশি হোক যা হোক আমি না একটু কম খাই। আর আজকে যেহেতু দুপুরবেলা ঝোল খাইনি, মানে তরকারি খাইনি, একটু কষ্ট হয়েছে আমার। আমি 1 পিসই আমার হয়ে গেছে। আর এদিকে রিদনের বাবা আর আমি দুজনে একসাথে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম যে তুমি কতদিন পরে আমার সাথে খাচ্ছ। হ্যাঁ বলতেছিল উনিও হ্যাঁ। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আজকে যাব বিচে, যেহেতু কালকে রাত্রে যেতে পারিনি। কালকে রাত্রে অনেক মজা হয়েছিল, মানে অনেকের ভিডিও দেখে বুঝছি, কিন্তু আমরা মজাটা করতে পারিনি। তা আমরা আজকে যাব মানে শারজা বিচের পারে, এটাকে বলে আপনার কর্নাশ, এটা মানে শারজা কর্নিশের ভিতরেই পড়ে। তো আজকে বর্ণাইকে নিয়ে আসছিলাম, আর নিয়ে আসছিলাম আমরা একটা কাজ করছি আজকে এখানে এসে, তো রিক্সের একটা কাজ নিয়ে আসলাম যে হয় কি হয় না, হয় কি হয় না।
তো অনেক মানুষ আসছে, অনেক মানুষ। আর আজকে আমরা পারফেক্ট টাইমে আসছিলাম, মানে বেশি রোদও ছিল না, আবার বিকালের একটু আগে আসছিলাম। অনেক মজা হয়েছে। আর বিচের পাড়ে বাতাসটা এত ঠান্ডা হচ্ছিল, আর আমার ছেলেরা তো সারাক্ষণ স্প্রে মারতেছে, মনের মতো করে ওরা আজকে স্প্রে মারছে, মানে ওদের যত স্বপ্ন আজকে পূরণ হয়েছে। তো এখানে আমরা বসে গল্প করতেছিলাম, রিদনের বাবা আমি আর আমার ছেলেরা দৌড়াদৌড়ি করে স্প্রে মারতেছিল। আরিয়ানের অনেক জ্বর, তারপর বাচ্চারা না জ্বর হলে বোঝে না ওরা কি জানি না, না আল্লাহ ওদের একটা এক্সট্রা পাওয়ার দিয়ে দেয়, মানে ও ভালোভাবেই খেলাধুলা করতেছিল। আর এইখানে ন্যাশনাল ডে উপলক্ষে আরবিরা বড় পতাকা নিয়ে ঘুরতেছিল দুবাইয়ের, মানে জায়গায় জায়গায় অনেক মজা করে এই দিনটা। আমি যেটা দেখছি যে আমার লাইফে এই 8 বছরে যে দুবাইতে ঈদ হোক যা হোক সব থেকে বেশি ওরা মজা করে এই ন্যাশনাল ডের দিন। আপনার ন্যাশনাল ডেতে পুরা মানুষের রাস্তায় পুরা গাড়ি আপনার স্প্রে দিয়ে ভরে দেয়, অনেক দুষ্টুমি করে ছেলেরা, আরবি ছেলেরা আর আদার্স অন্য কান্ট্রির ছেলেরাও, কিন্তু কোনো কিছু বলে না পুলিশেরা। আমরা ওইখান থেকে এখানে চলে আসছি, ওইখানে অনেক ঠান্ডা বাতাস ছিল। আমি বলছি কি চলো উপরে যেয়ে বসি। এখানে সূর্যাস্তটা খুবই ভালো লাগতেছিলো দেখে। আমি বলছি কি যে মানে ভিডিও করে আমি রাইখা দিছিলাম, চাইছিলাম কি যে এখনই মানে 10 মিনিটের ভিতরে সূর্যাস্ত চলে গেছে, 10 মিনিটও লাগে নাই। তবে ইস, আমার মনে নেই ভিডিওটা করতে, তো আমি তারপরে একটু করছি, অল্প একটু হয়েছে, মানে এখনই রাত হয়ে গেছে। আর আমি অপেক্ষায় ছিলাম কখন মজা হবে, কখন মজা হবে। তো এই যে কিছু ছেলেরা আসছে, ওরা এসে নাচতেছিল এখানে, সম্ভবত এরা ইরানি আমার যেটা মনে হয়েছে। আর ড্যান্স তো দিচ্ছে, ইরানি ড্যান্স দিচ্ছিল, মানে এত ভালো লাগতেছিল এখানে। মানে ওরাই শুরু করছে ড্যান্স করার পরে আস্তে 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 লোক এসে, অনেক লোক এসে ভরে গেছে। আর আমার রিদওয়ান আরিয়ান তো স্প্রে নিয়ে ওদের গায়ে মারতেছিল, ওরা কিন্তু বিরক্ত হচ্ছিল না, ওদের কাছে ভালোই লাগতেছিল, মানে ওরা অনেক মজা করতেছিল, ওদের সাথে আমরাও অনেক এনজয় করতেছিলাম। তো এদিকে রিদওয়ানের বাবু বলছে রাত তো হয়ে গেছে, কী করবো? আমি বলছি কি যে আমার বোনই যেহেতু আজকে সাথে আসছে, তো ওকে কিছু খাওয়াইতে হবে না, না হলে হয় পরে ওকে নিয়ে পরে আমরা দোকানে গেছিলাম। তো এখানে বসে বসে আমি আর রিদনের বাবা সময় কাটাচ্ছিলাম, আর ছেলেরা আর আমার বোনাই তো দূরে কোথায় কোথায় ঘুরে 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 বেড়াচ্ছিলো। ওদেরকে মানে ছেলেদেরকে ধরে নিয়ে আসি যে তোরা এখানে এসে দাঁড়া, মানে ছোটোবেলা তো হারাই যেত, খুঁজে খুঁজে আনা লাগতো। আর এখন রেদওয়ানের নাম্বার মুখস্থ, রেদওয়ান যেথায় মন চায় সেথায় চলে যায়। আমি বলছি বাবা তোমার ভয় লাগে না? তা রেদওয়ান বলে কি না আমার ভয় লাগে না, আমি হারাই গেলে তো তোমাদের ফোনই দিতে পারি। এইটা হলো আমার প্লাস পয়েন্ট হয়েছে যে রেদওয়ান হারাই গেলে ঠিকানাও বলতে পারবে, আবার নাম্বারও মুখস্থ আছে, শুধু আরিয়ানের নাই, আরিয়ানের নাম্বার মুখস্থ হয়েছে, অর্ধেক মুখস্থ হয়েছে, পুরোটা হয় নাই।
আর এখানটায় স্প্রে নাচ শেষ, এখন সবাই স্প্রে মারতেছে। এখন রাত বাজে 7:30। মানে এত পরিমাণের স্প্রে, পুরো বিচের পাড়ে আপনার স্প্রের বোতল, স্প্রের বোতল, বোতল, বোতল রয়ে গেছে, মানে পুরো ভইরা গেছে। ইচ্ছা মতো যে যারে মারতে পারে, মানে কারোর সাথে কারোর কোনো রাগ নাই, গোসা নাই, কিছু নাই। এই দিনটায় ইচ্ছা মতো যে যার মতো করে মারতেছে। আর আমি দেখতেছিলাম দূরে দাঁড়ায় যে এদের কত ধৈর্য। এরা যদি এখানে যদি বাংলাদেশ হইতো না, মারামারি এখানে কয়বার লেগে যেত। ও বলতো তুই কেন দিলি, ও বলতো তুই কেন দিলি। কিন্তু এখানে কোনো মারামারির কোনো স্কোপ নেই, রাগারাগির কোনো স্কোপ নেই। দেখেন একজনকে মারলে আর একজন মারে, পুরো ভূত বানায় দেয়, তারপর ওরা রাগ হয় না, বলে না যে মারিস না মারিস না। মানে আমার কাছে খুব ভালো লাগতেছিল। আজকের দিনটা অনেক মজার হয়েছে। তো আমরা এখন চলে যাব। তো হৃদয় নারায়ণে বলছিলাম কী খাবার, তো আজকে যে খানা সে খানাতে আমাদের হবে না। তো আমি বলছি ফুল একটা গ্রিল নাও, গ্রিল খেয়ে কোনো রকম বাসায় চলে যাই। আর বোনারা সকালে কাজে যাবে, তো কোনো রকম আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে চলে গেলাম।
নিয়ে লাভ হয়েছে কি?
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।